Guys, আমরা আমাদের কুলিয়ারচর স্টেশন নেমে পড়েছি। এখন অটো নেব, অটো নিয়ে সোজা বাসা যাব। গাইস, আমাদের মাঝে চলে আসছে চমলক্ষ বাহিনী, এই যে চমলক্ষ বাহিনী। তো আমাদের যখন দুপুরের লাঞ্চ টাইম দিত তখন আমরা এই যে ওইদিকে এসে প্রাকৃতিক কাজ শেষ করতাম, আর ওই দিকটা ওই যে ওয়াল আছে, ওয়ালটা এদিকে আমরা স্কুল স্কুল পলাই যেতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি ইভান আহমেদ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video and this is our vlog one. Cause আজকের ব্লগটা অনেক স্পেশাল আর আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়ি, I mean কিশোরগঞ্জ কুলিয়ারচর। আর আমার গ্রামের বাড়ি যাওয়ার এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। গ্রামের বাড়ির ভালো ভালো কিছু জায়গায় ঘুরে দেখাবো আপনাদেরকে। এই ভিডিওটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে পাশেই থাকবেন। আমার সাথে এখন যাবে আমার ছোট ভাই, আর এখন যাব আমি কমলাপুর রেল স্টেশন। সো আর দেরি না করে let's go out. Guys, আমরা স্টেশন যাওয়ার জন্য একটা সিএনজি নিয়ে নিছি। গাইস, চলে আসছি কমলাপুর রেল স্টেশন, এখন ভিতরে ঢুকবো। তো চলুন ভিতরে ঢোকা যাক। গাইস, স্টেশনের ভিতরে চলে আসলাম। আমাদের ট্রেন হচ্ছে ওই ওই দিকে, ওই এটা হচ্ছে আমাদের train kishoreganj express.
I wear a thousand scars. Cover them up so you don't see beyond the mask.
My world's a dying star. Falling for you has buried me in smoke and ash.
আমাদের বগিটা যে ছ, এটা হচ্ছে ছ, আমার মনে হয় সামনেরটা, এটা এটা এটাই, হ্যাঁ এটা চ না। গাইস আমরা সিটে এসে বসে পড়লাম। আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, এখন বাজতেছে দশটা, তো আরও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো আরও বসে থাকতে হবে। তুই কি এক্সাইটেড?
হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড, কারণ অনেকদিন পরে বাড়ি যাইতেছি, তাই আমি অনেক happy.
One hour later.
Guys আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
আজও এই মনে শুধু তোমারই খেয়াল, ভালোবাসার মধ্যে তুমি দিও না দেয়াল। আজও এই পথে শুধু তুমি আর আমি, কোন পথে হাঁটছো বলো না সে তুমি। আজও এই মনে শুধু তোমারই খেয়াল, ভালোবাসার মধ্যে তুমি দিও না দেয়াল। আজও এই পথে শুধু তুমি আর আমি, কোন পথে হাঁটছো বলো না সে তুমি।
গাইস চলে আসছি ঢাকা বিমানবন্দর স্টেশনে। তো তারপর স্টেশন হচ্ছে নরসিংদী, মেথিকান্দা, ভৈরব বাজার, পরে হচ্ছে আমাদের কুলিয়ারচর।
কল্পনায় আজ হারাবো দূরে কোথাও, যেখানে ঠিকানা নেই, হাতে হাতে রেখে দুজনেই হারিয়ে যাব এই পথের বাঁকেই। আজ শুনবো না কোনো মানা, রূপ কথার সীমানা, চাই দিতে পারি তোমায় নিয়েই, চলো হারাবো একই সাথে। হেঁটে তুমি আমি যাব বহুদূর, কেটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আছো এই স্পন্দনে। তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আছো স্পন্দনে।
গাইস এখন আসলাম নরসিংদী স্টেশন। স্টেশন থেকে এখন ট্রেনটা ছেড়ে গেছে, তারপর আমাদের ভৈরব, ভৈরবের পর আমাদের স্টেশন।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো। কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে, কেউ ধূসর রঙে রঙিন ছবি আঁকে, ভুল পঙ্কিমালা আবারও হাসে, আবারও হাসে।
আমরা চলে আসছি এখন ভৈরব বাজার স্টেশন। গাইস আমরা আমাদের কুলিয়ারচর স্টেশন নেমে পড়েছি, এখন অটো নেব, অটো নিয়ে সোজা বাসা যাব।
কেটে যাবে দিন দুপুর, বাজবে তোমার নুপুর, তুমি হবে গানের সুর। আমি দেখছি আকাশটা আর ভাবছি তোমার কথা, আমি হাঁটছি আনমনে, তুমি আজও স্পন্দনে। তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়, তোমার হাসি মন ছুঁয়ে যায়, মন ছুঁয়ে যায়।
চলে আসছি বাড়িতে। আহ
Five hours later.
তো গাইস আমরা এসে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে দুপুরে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিই। এখন আমরা বাজারে যাব, বাজারে যে মুরগি কিনে মুরগি বারবিকিউ করব। আমাদের প্ল্যান ছিল যে আজকে রাত্রে আমরা মুরগি বারবিকিউ করব। তো এখন বাজারে যাব, তাহলে চলুন বাজারে যাই।
A few moments later.
Guys চলে আসলাম বাজারে। বাজারে এখন আমরা মুরগি কিনবো। গাইস আমাদের সব কিছু কিনা শেষ, আমরা এখন বাসায় যাব। বাসায় যেয়ে আমরা মুরগিটাকে বারবিকিউর জন্য রেডি করব।
Two hours later.
Guys আমাদের মাঝে চলে আসছে চমলক্ষ বাহিনী, এই যে চমলক্ষ বাহিনী। গাইস আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, একদম মাখানোর এখন সবকিছু রেডি হয়ে গেছে। আমরা এখন এটা কয়লার উপর দিয়ে দিছি, ভাজা হোক হইলে এটা আমরা সবাই মিলে খাবো আর কি। ঠিক আছে, এই যে
One hour later.
Guys আমাদের এগুলা হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে এটা খাবো। তো এই যে দেখেন এটা হয়ে গেছে। সো এটা সবাই সব ক্ষুধার্ত প্রাণী। এই যে হুম
The next day.
Welcome back guys, আমরা এখন যাচ্ছি আমাদের কুলিয়ারচর। ভালো ভালো কিছু জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো আর কিছু ড্রোন ভিউ নিব। আর এখন আমার সাথে যাচ্ছে আমার কাজিন আরিয়ান খান আর আমার ছোট ভাই শাহ আলম। তো চলুন আমরা এখন বাজারে যাই। তো গাইস চলে আসলাম আমাদের কুলিয়ারচর সরকারি কলেজ। মাঠ ফুল, অনেক বড়। তো গাইস আমাদের কুলিয়ারচর সরকারি কলেজ ঘোরা শেষ, আশা করি আপনাদেরকে ভালো কিছু দেখাতে পেরেছি। তো এখন যাব হচ্ছে আমরা কুলিয়ারচর রেল স্টেশন। তো গাইস চলে আসছি আমাদের কুলিয়ারচর রেল স্টেশন, আপনাদেরকে দেখাবো কিছু ড্রোন শট। তাহলে চলুন। তো গাইস আমাদের কুলিয়ারচর রেল স্টেশন ঘোরা শেষ, আশা করি আপনাদেরকে ভালো কিছু দেখাতে পেরেছি। সো ভালো লাগলে লাইক দিন আর আমার চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করবেন। সো এখন যাব আমরা আমাদের কুলিয়ারচর উচ্চ বিদ্যালয়।
A few moments later.
তো গাইস চলে আসলাম আমাদের কুলিয়ারচর উচ্চ বিদ্যালয়। এই এটা হচ্ছে আমাদের কুলিয়ারচর উচ্চ বিদ্যালয়, এটা তারপর ওই এটা এটা আর এটা আমাদের স্কুলের মাঠ, আর এটা পুরাতন। তো আপনাদেরকে ঘুরে দেখাই আর ড্রোন ভিউ দেখাবো, তাহলে চলুন আপনাদেরকে ঘুরে দেখাই।
Guys, আমাদের স্কুলে এসে আমার একটা মজার স্মৃতি মনে পড়ে গেল। তো আমাদের যখন দুপুরের লাঞ্চ টাইম দিত তখন আমরা এই যে ওইদিকে এসে প্রাকৃতিক কাজ শেষ করতাম, আর ওই দিকটা ওই যে ওয়াল আছে ওয়ালটা ডিঙিয়ে আমরা স্কুল স্কুল পলাই যেতাম। আমার মতো যারা স্কুল পলাইছেন তারা আমার ভিডিওতে কমেন্ট করে জানান। তো এখন আমরা যাব আমাদের কুলিয়ারচর সবার মেন পর্যটক কেন্দ্র, মেন আকর্ষণ হচ্ছে আমাদের কালিনী ব্রিজ। তো চলুন আমরা আমাদের কালিনী ব্রিজে যাই। গাইস, চলে আসছি কুলিয়ারচর কালিনী ব্রিজ। আপনাদেরকে দেখাবো এই ব্রিজের কিছু ড্রোন দিয়ে একটু ভিউ দেখাবো আপনাদেরকে।
কেউ কথা রাখেনি, ভালোবাসেনি, কেউ চুপি চুপি পায় কাছে আসেনি, কেউ গোধূলি বেলায় দুহাত বাড়িয়ে খুব আদর মেখে আর ডাকেনি, আর ডাকেনি। ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
Two thousand years later.
Guys, আপনারা দেখতেই পারতেছেন গলায় গামছা, তারপর পরনে লুঙ্গি। তো আমরা আজকে কই যাচ্ছি? যাচ্ছি হচ্ছে আমরা ডিপি কলে গোসল করতে। আমাদের ছোটকালের মেমোরি, আমরা আগে সবাই মিলে বন্ধুরা মিলে আমরা এই ডিপি কলেজে গোসল টোসল করতাম। তো আমরা আবার যাচ্ছি এখন ওই সাইডে গোসল করতে। আর আমাদের সাথে যাচ্ছে আমার ফ্রেন্ড আমির, আমার ভাতিজা রাহুল, আমার ফ্রেন্ড জসিম খান। তাহলে চলুন আমরা আমাদের ডিপ কলে ওই ওই সাইডটাতে আমরা যাই।
Guys আমাদের ডিপি কলে চলে আসছি, তো আমরা যদি আজকে গোসল করব। চল বেটা, এই এই ভিজবো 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 না। আমিও আছি ভাই, আমিও আছি, আমিও। তোমার গাড়ি দেওয়া লাগতো না। গাইস আমাদের গোসল করা শেষ। এটা ছিল আমাদের ছোটকালের একটা স্মৃতি। তো আমি এখন বাড়িতে আসছি, তো সবাই পাইলাম, তো সবাই মিলে এখন বাসায় যাই।
Two thousand years later.
Guys চলে আসছি কুলিয়ারচর রেল স্টেশন। আমরা আজ ঢাকা চলে যাব, আমাদের গ্রামের বাড়ি ঘোরা শেষ। চেষ্টা করেছি আপনাদেরকে ভালো কিছু দেখাতে, আমার আমার জন্মস্থান কুলিয়ারচর নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।